2002 সালে যাদের নাম আছে তাদের কেউ হিয়ারিংয়ে ডাকছেন, এই নিয়ে কি বলবেন? আমি কি বললাম? 2002-এ তো আমার বাপেরও নাম আছে। প্রথমে বলা হয়েছিল 2002-এ যদি বাপের নাম থাকে তার সন্তান থেকে আর কিছু লাগবে না। এখন বলছে সব লাগবে। তারপরে বললে মাধ্যমিকের অ্যাডমিট গ্রহণযোগ্য নয়, সুপ্রিম কোর্ট পরশু রায় দিয়েছে, ওটা মানতে হবে। এখন আমি ভেবে দেখলাম যারা দেশ চালাচ্ছে তাদের কাছে মাধ্যমিকের সার্টিফিকেট না থাকলে সে কি করে মানবে? তাই না? কথাটা বুঝতে পারেননি? আমি যদি বলি যে বাবা তোমরা যদি আমার কাছে আসো, সবারই MA pass certificate নিয়ে আসবে, যারা যারা MA করেছো। আমি নিজে বেটা 8 পর্যন্ত পড়েছি, তোর MA সার্টিফিকেটটা পড়বো কি করে? তো যে দেখতে চাইছে সে মাল তো মাধ্যমিকের সার্টিফিকেটটা পড়তেই পারবে না, যেহেতু সে তো নিজে মাধ্যমিক দেয়নি। আমি এরপর জানি না সে দিয়েছে কিনা। যাই হোক, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এটা মানতে হবে। আমার দুঃখ একটাই, আমার বাপ জন্মালো এখানে। আমি আজকে 17টা বৎসর পশ্চিমবাংলায় কথা রাখছি, 17 বৎসর জলসা করছি, সবাই জানে এটা মৌলভী শওকত আলী মাজাহিরির ছেলে। তারপরও বলছে না শওকত সাহেব তোমার বাপ। আমি সব থেকে ভালো বলবো, কোনো কাগজ লাগবে না, প্রত্যেকটা পঞ্চায়েতে প্রত্যেকটা গ্রামে একটা করে টিম দেন, DNA পরীক্ষা করুন বাপের সাথে বেটা, কোন মাল কটা হারাম বেশি আছে বেরিয়ে। ঠিক বললাম না ভুল বললাম? তখন দেখবো অবৈধ মালগুলো কোথাকার, তাকে তখন বাংলাদেশে পাঠিয়ে দিবে, বেরিয়ে যাবে। বেশি বলিও না। এসআর নিয়ে বেলডাঙ্গায় উত্তাল, এসআইআর নিয়ে বেলডাঙ্গায় উত্তাল হয়নি, উত্তাল হয়েছে ওই উড়িষ্যার মাটিতে বিভিন্ন মালদা মুর্শিদাবাদের নাম শুনে পরিয়াজি শ্রমিক দিকে পিটিয়ে মারা হচ্ছে। তবে একটা কথা বলে দিই, কোনো ধর্মই শিক্ষা দেয় না মানুষকে পিটিয়ে মারো। যে সমস্ত ভারতের অন্যান্য রাজ্যের ভাইয়েরা জয় শ্রীরামের নারা লাগিয়ে মুসলিম দিকে পিটিয়ে মারছ, তোমাদের এই অবস্থা দেখে শ্রীরামজিও লজ্জা পাবে। আর তা না হলে তোমার ধর্মের পণ্ডিতকে জিজ্ঞেস করো, শ্রীরামজি কি বলে গেছেন যে আমার নাম নিয়ে মানুষ হত্যা করবি?
একটা খালি আমি ছোট্ট দলিল দিয়ে যাই। ইজতেমায় 2 কোটি মানুষ সেখানে ছিল। যেদিনে দোয়া হবে তার আগের রাত্রিতে 2 কোটি মানুষ, মালদার অনেক লোক গেছে সেখানে। তো যত হোটেল ক্যান্টিন ফ্যান্টিন ছিল সব খাবার শেষ। লাস্টে কিছু মানুষ খাবার পায়নি, তারা ওই পুইনানের রোডে দাঁড়িয়েছিল, দোকান খুঁজছে পাচ্ছে না। সেখানকার দলিত আদিবাসী হিন্দু ভাইরা তাদের বাড়ি থেকে কলা রুটি, তাদের বাড়ি থেকে বিস্কুট চা মুড়ি যা ছিল সব এনে এই মুসলিম ভাইগুলো খাইয়েছে। এটাই তো হিন্দুস্তানের সংস্কৃতি। আচ্ছা বলুন তো, ওখানে অনেক মন্দির ছিল যেখানে ইজতেমা হয়েছে, আশেপাশে অনেক মন্দির আছে। কোনো মিডিয়াওয়ালা, কোনো হিন্দু ভাই, কোনো মুসলিম ভাই একটা যদি প্রমাণ দিতে পারে যে মুসলিমরা জড়ো হয়ে গিয়ে মন্দিরের সামনে নারাই তকবীর বলে নারা লাগিয়েছে, ইসলামের ঝান্ডা গেড়ে দিয়েছে, আমি ইয়াসিন জীবনে আর কথা রাখবো না সমাজের বুকে। আর ভারতে কয়েকশো মসজিদের মিনারে চেপে ভাঙচুর করা হয়েছে, জয় শ্রীরামের ঝান্ডা লাগানো হয়েছে। আমি খালি চিন্তা করি, আলহামদুলিল্লাহ বাবরি মসজিদ ভেঙে গেল, রাম মন্দির তৈরি হয়ে গেছে, হয়েছে না হয়নি? মাশাআল্লাহ। এবং সেখানে শ্রীরামজির প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে, আমাদের দেশের প্রধানমন্ত্রীজি করলেন। এরপরেও বলছে মসজিদের ভেতরেই শ্রীরামজি আছে, তো অত দরকার কি আছে ভাই? আ যাও মসজিদকে আন্দারই আ যাও। এখনো যদি শ্রীরামজি না যায় অযোধ্যার রাম মন্দিরে, তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের ভেতরেই যদি শ্রীরামজি থাকে, তো তুমি ভি আ যাও না আন্দার। বড় কষ্ট লাগে। আরে ভাই, যেখানে নারা লাগা দরকার সেখানে নারা লাগাও, মসজিদ কি অপরাধ করেছে? এইগুলো হচ্ছে গোবরখোর আর মুতখোর। যতগুলো দেখছে ভারতের বেশিরভাগ শিক্ষিত হিন্দু ভাই, দলিত ভাই, যারা শিক্ষিত জ্ঞানী, তারা কখনো ধর্ম নিয়ে বিভাজন করে না। যতগুলোকে দেখছেন অকাট মূর্খ, অশিক্ষিত, ধর্ম ধটাও বুঝে না, তারাই মারামারি করছে। যে লোকগুলো ওই জয় শ্রীরামের নাম দিয়ে মেরেছে তারা এমনি মারেনি, সবগুলো মুতখোর, গোবরখোর আর মাতাল, মদ খায়, মদ খায়। ওই তো তার উল্টো রিয়াকশন শুরু হয়ে গেছে কলকাতায়।
আমরা বাংলা পক্ষ বলে একটা দল আছে, বাংলা পক্ষ না কি বলছে ওটা সংগঠন, তাদেরকে দেখলাম তারা বলেছে উড়িষ্যার লোক আর বাংলায় কাজ করতে পারবে না, তোমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। ভালোই হচ্ছে, তোমরা যা করবে এরাও তাই করবে। আমার বর্ধমানে দুর্গাপুরে এত কারখানা আছে, এত মিল আছে, রাইস মিল, যেখানে উড়িষ্যার লোক কাজ করছে, তাদেরকে তাড়ি দাও, চলে যা, তোর রাজ্যে কাজ আছে, কাজ মিটে গেল। তাইলে এরা কি ভালো করছে? এটাও ভালো নয়, ওটাও ভালো নয়। দেশটা তো আমাদের ভারতবর্ষ, যে যেখানে পারবে সেখানে ব্যবসা করে খাবে। তোমরা চলে এসো আমার বাংলায়, welcome. তোমরা বলো আপনাদিকে welcome. এই ভারতবর্ষ আমাদের, সৌন্দর্যতা আমাদের। আর তোমরা যদি বলো আমার রাজ্যে ব্যবসা করতে পারবে না, কিছুদিন আগে দেখলাম ঝাড়খণ্ডে একটা মুসলিম ছেলেকে পিটিয়ে মারা হয়েছে। যাই হোক, পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। এই দেখুন না, এই মনে হয় বহরমপুরের এসপি নাকি সাংবাদিকদেরকে একটা কথা বলেছে, ওদের গায়ে লেগে গেছে। আপনি কি করে সাংবাদিকদিকে শিক্ষা দিবেন? তো তুমি দালালি করলে তো তোমাকে এসপি সাহেব শিক্ষা দিবেই। তারা আইন বুঝে, তারা কানুন জানে। আমি তো আমাদের বহরমপুরের এসপি সাহেবকে স্যালুট জানাবো, আপনি ঠিক কথা বলেছেন। সাংবাদিক দিকে যেটা বলেছেন আপনি একদম উচিত কথা বলেছেন। এরকমই হওয়া দরকার যে যেখানে একটা হাঙ্গামা হচ্ছে, কিছু হচ্ছে, সেটাকে থামাতে হবে। আমাদের দেশের সাংবাদিকরা কোনো জায়গায় আন্দোলন হলে সেখানে পানি ঢালা বাদ দিয়ে পেট্রোল ঢেলে দেয়। ঠিক বললাম না ভুল বললাম? এই পেট্রোল ঢালার কাজ করে না। আগুন নিভায় পানি দিয়ে, কখনো পেট্রোল দিয়ে আগুন নিভায় না। ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, সবাই আমরা আল্লাহকে ভয় করবো, জোরে বলুন ইনশাল্লাহ। কাকে ভয় করবেন? আল্লাহকে। এরপরে আমি বলবো, জীবনে বেঁচে আছেন, তিনটে বেঁচে থাকতে সাদকা করে যান, সাদকায় জারিয়া, কিয়ামত পর্যন্ত নেকি পাবেন। শুয়ে শুয়ে কবরে চলে যাওয়ার পরে মায়েরা ভাইরা শুনেলেন। নাম্বার 1, সেটা হচ্ছে নেক সন্তান তৈরি করে রেখে যান। আপনি মরে যাওয়ার পরে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য কবর জিয়ারত করবে, আপনার জন্য দান খয়রাত করবে। নেক সন্তান রেখে যান। বাপ চলে গেছে, বাপের লেগে দান খয়রাত সাদকা। নাম্বার 2, বেঁচে থাকতে থাকতে সাদকায় জারিয়া করে যান। নাম্বার 3, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু। আমার বন্ধুগণ, তুমি যে ইলমটা হাসিল করছো সেটা অপরের কাছে পৌঁছে দাও। আজকে আমি আপনাদেরকে লাস্টে অনুরোধ করব, আমার কোন কোন ভাই আছেন, আমি মুসাফির, আপনাদের জন্য লাস্টে দোয়া দেবো।
একটি করে 1000 টাকা। 10 জন ভাই কে কে আছেন একটু আসুন তো ইনশাল্লাহ। একটি করে 1000 টাকা, মায়েদের মধ্যে, বোনেদের মধ্যে, ভাইদের মধ্যে মাত্র একটি করে 1000 টাকা বলেছি। 10 জন ভাই মাত্র 1000 করে লগত টাকা। একটু আসুন, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এসো ভাই, একটি করে 1000 টাকা। মাশাল্লাহ, 50 কেজি ভুট্টা আর একটি হাজার। কি নাম বাবু?
এনামুল, এনামুল।
এনামুল ভাই। কি নাম? সাদিকুল ইসলাম ভাই, 1000 টাকা, মাশাল্লাহ, লগত। দুইজন হলো। আচ্ছা ঠিক আছে, 900 টাকা আছে, 100 টাকা পরে দিবেন। দুইজন হলো ভাই, 10টা চেয়েছি, 10 জন ভাই কে কে আছেন? যদি না থাকে নামটা লিখিয়ে দেন, এক মাস পরে দিবেন, 15 দিন পরে। মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন পরকালের জন্যে, মরণের পরে সাদকায়ে জারিয়া, কবরে চলে যাবেন, শুয়ে শুয়ে নেকি পাবেন। আমি ওই জন্য 10 জন ভাই, যদি আপনার মোবাইলে থাকে স্ক্যানারে আপনি দিয়ে যান, স্ক্যানারে দিয়ে যান। আবার বন্ধুগণ আমার ভাই কে আছেন এসো, জাযাকাল্লাহ।
মোজাম্মেল ফোন পে মেরেছে 1000 টাকা।
আচ্ছা মুজাম্মেল ভাই ফোন পে মেরেছে 1000 টাকা, তিনজন হলো।
ফোন পে মেরেছে।
আরো একজন ভাই দিয়েছে। আচ্ছা একজন মায়েদের মধ্যে, মাশাআল্লাহ, 2 3 4 5টা হলো, মাশাআল্লাহ, 5 জন হয়েছে, জাযাকাল্লাহ, 6 জন হয়ে গেল, মাশাআল্লাহ। কি নাম? তজলু ভাই 1000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। 7 জন হলো, আর 3 জন আল্লাহর বান্দা কে কে আছেন? আমি 10টি লোক চেয়েছি, 10 জন মাত্র, একটি করে 1000 টাকা, 10 জন ভাই কে কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি, যদি পয়সা না থাকে আপনি ফোন পেতে দেন কিংবা নামটা লিখিয়ে দেন, 10 দিন পরে দিবেন, 15 দিন পরে দিবেন। কে আছেন? ইনশাল্লাহ দেখি আর কোন আল্লাহর বান্দা আছেন?
শহীদুল ব্যাঙ্গালোরে আছে, 3000 টাকা ফোন পে।
মাশাল্লাহ, শহীদুল ভাই ব্যাঙ্গালোরে আছে, 3000 টাকা মেরেছেন। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই 10টা হয়ে গেল, আমি বলবো আর কে আছেন? আর কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র একটি করে 1000 টাকা বলেছি, একটি করে 1000 টাকা ভাই, তাড়াতাড়ি আসি। যদি 1000 হয়, 2000 হয়, আমি মায়ের দিকে বলবো আপনার সন্তান চলে গেছে, সন্তানের জন্য দেন, নিজের জন্য দেন।